রাত্রি 12টা বাজে এখন, আমি মা যাচ্ছি ঠাকুর বসাতে দাদার বাড়িতে, কার্তিক ফেলতে যাচ্ছি। মা এক্সাইটেড?
না।
মা এক্সাইটেড নয়। আর বাকিদের দেখো, যারা ঠাকুর আনতে গেছিল, মানে কার্তিক আনতে গেছিল, তারা কার্তিক নিয়ে জাস্ট বসে আছে।
আর পানি খাই।
12টার সময় দেখো ঠাকুর বসানোর লোকগুলো দেখো, কার্তিকটা তো সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর কার্তিক।
এ কি রে, নামের লিস্ট কাই রে?
দেখো
সবই আছে, লেখা আছে শোনো।
দেখো এখানে নামে লেখা আছে।
এই তো নাম দেখি।
মা, আমি বাইরে বসেছি এ ঠান্ডায়, শুভ জেঠু চাঁদে সুপারি গাছ লাগাতে গিয়ে লাগাতে লাগাতে এসে মানসী ঠাকুমাকে বলল, মানসী ঠাকুমা অমিত জেঠুকে বললো, অমিত জেঠু মিলন সঙ্গে কাকু জেঠু পিসি, মানে তুই আছিস না, পিসিদেরকে নিয়ে আসতে বললো।
সেই আনন্দ, সেই আনন্দ। কার্তিক ফেলতে যাচ্ছি, তাও আবার দাদার ছেলের বাড়িতে, বাপের বাড়িতে যদিও। দেখো মা, আমি, কার্তিক ঠাকুর আর আমি, আর এইখানে একজন দাদা, চারজন। আর বাকি যাদের যার কথা ছিল তারা সব ঘুমিয়ে গেছে। রাত্রি 12টার সময় ধূপ, মোমবাতি, লাইটার নিয়ে কার্তিক ফেলতে যাচ্ছি।
ও বলে কই ও 12টার সময় ও ও এটা ও বানমানুলি আসু রাস্তায়
কার্তিকটা কিন্তু সেই সুন্দর হয়েছে, জানিও কার্তিকটা কেমন হয়েছে।
বাইনাটা দেখো সত্যি দাদি, জেঠু কাকু পিসি ঠাকুমা।
বাহ,
সম্বন্ধিকে করে তুলি, দাঁড়াও।
সম্বন্ধী করাইছে।
চলো চলো কার্তিক ফেলতে যাওয়া হচ্ছে। সেই আনন্দ, সেই কার্তিক ফেলতে আর কে কে যাচ্ছে। গাল খাওয়ার সবার ভয় আছে, তাও ফেলতে যাওয়ার আনন্দ আছে। ও ভগবান, ঠাকুর বসিয়ে উকি মেরে দেখছে।
চ চ।
পারবে পারবে, কেন তোর আরে দাদুর বেশি হচ্ছে দয়া হয়েছে। আমি না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আর নিচে হাত দাও, পারবে।
পিছন থেকে খালি লক করে দিকে।
হ্যাঁ হ্যাঁ, সাঙ্গ যাও, সাঙ্গ যাও, সাঙ্গ যাও। হ্যাঁ।
চলো ফাইনালি ঠাকুর তোলা হয়ে গেছে ভাই, মিশন কমপ্লিট।